আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। লোনের নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all লোনের একদম নতুন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। কাপড়গুলো প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম ডিপ অ্যাশের মধ্যে, এই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা একদম ডিফারেন্ট ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, ওয়াও একটা ডিজাইন দেওয়া আছে জামার ব্যাক পোর্শনে। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতা কাপড়টা পেয়ে যাচ্ছেন। আমাদের এই ফ্যাব্রিক্সগুলো দিয়ে আপনারা চাইলে সুন্নতি কাপ্তান ড্রেস, ঢোলা ঢোলা ড্রেস ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। নিউ কালেকশন লোনের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা হোম সার্ভিস। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইন। এ হচ্ছে ফ্রন্টের যে ডিজাইনটা, আমি ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিই। এইটা থাকবে জামার back portion, front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর স্লিভসের কালারটা একটু ডিফারেন্ট কালার থাকবে, একদম ইউনিক লাগবে। আর এগুলো কালার হচ্ছে শ্যামবর্ণ, ফর্সা, কালো, সব ধরনের স্কিনে সবাইকে ইনশাল্লাহ ভালো লাগবে। প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা দেখে যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা একদম ডিফারেন্ট একটা লুক, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি অ্যান্ড সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নতুন ডিজাইনের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনই নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে রানী গোলাপের মধ্যে, এ হচ্ছে নেকি ডিজাইনটা। এই ড্রেসটা একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইন। ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, R front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল থাকবে আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা অবশ্যই থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের ভিডিওটা অন্তত যদি আপনাদের কাছে একটু ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। পাঁচটা কালার পাঁচটা ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন ভালো কোয়ালিটির অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই লোনের ড্রেসগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি ভালো কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অনেকটা ফিশ কাট ফিশ কাট ডিজাইনের। হ্যাঁ, এটা জামার ব্যাক পোর্শন, জামার ব্যাক পোর্শনটা আপনার ফিশ কাট ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের ফ্যাব্রিক্সগুলো প্রিমিয়াম অ্যান্ড সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। অনেকে বলেন যে ভাই এগুলো দিয়ে কি ঢোলা ডালা বা কাপ্তান ড্রেস করা যাবে কিনা, ইনশাল্লাহ এগুলো দিয়ে করতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাটা একদম ডিফারেন্ট একটা লুক, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নতুন ডিজাইনের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই ডিজাইনটা হচ্ছে ফিশ কাট, হ্যাঁ ফিশ কাট ডিজাইন। আর কালারটাও একদম প্রিমিয়াম প্রিমিয়াম একটা কালার, শ্যামবর্ণ ফর্সা কালো, সব ধরনের স্কিনে সব বোনদেরকেই ইনশাল্লাহ ভালো লাগবে। মূলত হচ্ছে এগুলো প্রতিটা ড্রেসের ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো আর কালার গ্যারান্টিটা অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম সি গ্রিন কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, জামার ব্যাক পোর্শনটা ওয়াও একটা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে স্লিভসের কাপড়টা এক্সট্রা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন।
নিউ ডিজাইন মানে নতুন ডিজাইনের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইজে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তা আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।